হ্যাঁ,
আজকে যেই দামে দেবো, যদি কেউ দেয় তাহলে এই গাড়ি ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, কি বলছো, তাই নাকি?
হ্যাঁ তাই।
এটা 26, 26,000 টাকায়।
এটা 26, 26,000 টাকা,
বন্ধুরা এত সুন্দর একখানা ইগনিটর হোয়াইট কালারের গাড়ি, আচ্ছা সঙ্গে তেল পাবে, হেলমেট পাবে, হোম ডেলিভারি ফ্রি।
সব ফ্রি। হ্যাঁ
এবার দাম কি বস? তো ভালো আছেন তো? আজকের আবারও চলে এলাম তোমাদের সেই ফেমাস, যেখানে ডিলারদের দামে গাড়ি পাওয়া যায়। কত? 25,000 টাকায় গাড়ি বন্ধুরা, 25,000 টাকায় গাড়ি আজকের কিন্তু সম্পূর্ণ তোমরা পেয়ে যাচ্ছ হোম ডেলিভারি ফ্রি, সঙ্গে হেলমেট, সঙ্গে তেল। তো আমরা আছি কোথায় এখন? আমি একবার বলবো সেই ফেমাস Balaji Motors. গাড়িগুলো দেখলে পছন্দ হয়ে যাবে কি লেভেলের। হন্ডা অ্যাক্টিভা রয়েছে, 220 রয়েছে, NS রয়েছে, সুপার স্প্লেন্ডার রয়েছে, স্প্লেন্ডার প্লাস রয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছেন ইগনিটর মডেল রয়েছে। এবং এখানে শেষ নয়, এখানে FZS রয়েছে, Pulsar রয়েছে। কি লাগবে আজকে তোমাদের? আজকে তোমরা যেই গাড়িটা খুঁজছো ডিমান্ড কমপ্লিট তোমাদের হয়ে যাবে। তো আমি এখানে আছি কোথায়? Balaji Motors, Sodepur. তো চলো বন্ধুরা, আজকে আমরা দাদার সাথে কথা বলে নেবো। আর কি করছেন, ভিডিওতে ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কারণ পরবর্তী ভিডিওটা তো দেখতে হবে। তো চলুন ভিডিও স্টার্টিং করে দেবো, let's get started. So বন্ধুরা, তোমাদের মূল্যবান সময় আমরা আর বেশি না নষ্ট করে সরাসরি বালাজি মোটরসের তরফ থেকে সরাসরি অনার চলে এসেছে, মানে বুঝতে পারছেন। দাদা কেমন আছেন বলুন?
দাদা আমি তো ভালো, আপনি?
দাদা আমি ভালো তো হবো তোমার দাম শুনে গাড়ির। আর এখানে কি কালেকশন, মানে ওয়াও কালেকশন আজকের।
আমাদের ভিউয়ার্সের জন্য নিয়ে এসেছি। এখন এমনি তো গরম প্রচুর, আমাদের ভিউয়ার্স একটু মাথা তো ঠান্ডা করতে হবে ওনা, মানে ভিডিও দেখে দেখে এমনি গরমে, হ্যাঁ পুরো দামেই ঠান্ডা করে দেবো।
আচ্ছা একদম, হ্যাঁ আচ্ছা, মানে কি দামে দামে মাথা ঠান্ডা করে দেবে, বুঝতে পারছেন বন্ধুরা? সেই কিন্তু বালাজি মোটরসে চলে এসেছি, যেখানে সম্পূর্ণ ডিলারদের দামে গাড়ি পাওয়া যায়। দাদা সেই 4 মাস আগে একবার এসেছিলাম, আর এই 4 মাস পরে।
ওই মাসের মানে 4 মাস আগে যে ভিডিও করে গেছিলেন, ওই ভিডিও থেকে আমার যা গাড়ি বেরিয়েছে এখন অব্দি আপনার মানে কাস্টমার আসছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা তাই নাকি?
তাই
তার মানে বন্ধুরা বুঝতে পারছেন, ডিলারদের দামে তো গাড়ি দিলে এইরকমই হয়, তাই না? তো দাদা তোমার নামটা আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
আমার নাম হলো সুরাজ, আমাদের শোরুমের নাম Balaji Motors.
ওকে, আচ্ছা তো দাদা আজকের কি অফার থাকবে তো?
তো অফার তো আপনি দিয়ে দিয়েছেন, তেল ফ্রি, ডেলিভারি ফ্রি, হেলমেট ফ্রি, আর ঠান্ডা তো ফ্রি।
আচ্ছা হ্যাঁ
আসুন না, ঠান্ডা তো খাওয়াবো।
হ্যাঁ, মানে বুঝতে পারছেন। তো চলুন বেশি আর না কথা বলে আমরা আপনাদের গাড়িগুলো দেখাবো, কি কি গাড়ি রয়েছে, কি কি ডিটেলস রয়েছে, আর শোরুমের অ্যাড্রেস লোকেশন আমরা ভিডিওর মধ্যে এবং ভিডিও লাস্ট আমরা জানিয়ে দেবো। প্রথম মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও। এখানে রয়েছে স্প্লেন্ডার প্লাস হিরোর মডেল, কত সুন্দর একখানা মডেল, যেটা কিন্তু তেল শুকে শুকে চলে বন্ধুরা। একদম অল্প টাকা তেল ভরবেন, কবে তেল ভরেছেন ভুলে যাবে, এত সুন্দর একখানা মডেল। দাদা এটা কি BS6 এর মডেল?
এটা BS6 এর মডেল, আপনার 2021-এর গাড়ি।
2021-এর BS6 এর মডেল।
হ্যাঁ
দাম কিন্তু দাদা সেই লেভেলে রাখতে হবে, পারবে তো আমাদের বন্ধুদের জন্য?
দাম আজকে যেই দামে দেবো, যদি কেউ দেয় তাহলে এই গাড়ি ফ্রি দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা, কি বলছো, তাই নাকি?
হ্যাঁ তাই।
এটা কিন্তু Balaji Motors, যেখানে দামে, তাই?
Balaji Motors তাহলেই তো সম্ভব ডিলারের দামে। হ্যাঁ।
আচ্ছা, BS6 এর মডেল, স্প্লেন্ডার প্লাস মডেল, এই মডেলটা বর্তমানে এখন কত দাম বাইরে চলছে জানো?
কত
বাইরে 50-এর উপরে BS6 এর মডেল।
কি বলছো?
হ্যাঁ,
35-এ লাগবে আমাদের ভিউয়ার্সকে, 35, 35।
কত? OMG বন্ধুরা, 35-এ আপনারা এত সুন্দর একখানা মডেল পেয়ে যাবে। গাড়িটা একবার ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও।
আপনার ব্যারাকপুর আরটিও গাড়ি।
দাদা, এটা কোন আরটিও গাড়ি? ব্যারাকপুর।
হ্যাঁ,
বুঝতে পারছেন বন্ধুরা, মাত্র সরাসরি 35,000 টাকা। দাদা নাম ট্রান্সফার?
এই যে গাড়ির নাম্বারও শো করে দিচ্ছি আগে আমাদের ভিউয়ার্স।
আচ্ছা দেখিয়ে দাও, দেখিয়ে দাও দাদা, নাম ট্রান্সফার কতদিন সময় লাগবে?
3 থেকে 4 দিন।
অন্য শোরুমে তো 2 মাস থেকে 1 মাস নেয়,
আমাদের লোক আছে দাদা, আমাদের কাজ তাড়াতাড়ি হয়।
তাই নাকি?
হ্যাঁ,
তো বন্ধুরা কি করছেন, তাড়াতাড়ি চলে আসুন, এত সুন্দর একখানা গাড়ি। ফাইন্যান্স হবে তো?
ফাইন্যান্স হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজাজ কার্ড অনেকের আছে।
আমাদের আরেকটা অফার দিয়ে দিই আমাদের ভিউয়ার্সের জন্য, যে ভিউয়ার্সে বাজাজ কার্ড হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা অনেকের আছে, ওইটা নিয়ে আসলেও লোন হয়ে যাবে, গাড়ি হয়ে যাবে।
লোন হয়ে যাবে। কি করছেন, তাড়াতাড়ি চলে আসুন। নেক্সট মডেল আমরা চলে যাবো, আবারও একটা হিরোর মডেল রয়েছে, বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও, ব্ল্যাকের মধ্যে রয়েছে। এটা রয়েছে স্প্লেন্ডার প্লাস i3s model. গাড়ি একদম মোটামুটি ফ্রেশ রয়েছে, চকচক করছে, দেখেই বুঝতে পারছেন। টায়ার কন্ডিশন তো একদম নতুনের সাথে আপনারা কম্পেয়ার করে দেখে নেবেন। গাড়ির কালার মানে মুখ দেখা যাবে এরকম কালার রয়েছে, দেখে বুঝতে পারছেন। আর এখানে সাইডে খুবই ধুলো রয়েছে, আর এখানে গাড়ি পার্কিং করে সবাই, তো গাড়ি আসার কারণে গাড়িগুলো একটু ধুলো হয়, তোমরা দেখেই তো বুঝতেই পারছো। তো এত সুন্দর একখানা গাড়ি মোটামুটি দাদা আজকের ভালো দাম কিন্তু রাখতে হবে, মানে কম পারবে তো?
আর গাড়ি আমাদের ভিউয়ার্স সঙ্গে পারতে হবে, যা দাম বলবেন, মানে যেই দামে গাড়ি দেবো মনে হয় না অন্য জায়গায় দামে এরকম কন্ডিশনে গাড়ি পাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে বলো তো দাদা, এই যে মডেলটা আমরা দেখছি এটা কোন সালের মডেল বলো?
আর গাড়ি এটা 2020-র লাস্টের দিকে গাড়ি।
2020-র লাস্টের দিকের গাড়ি।
হ্যাঁ, 21-এর 1-2 মাস কম হবে।
আচ্ছা,
গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে আছে গাড়ি।
ইঞ্জিন গ্যারান্টি দিতে পারবে
এর ইঞ্জিন গ্যারান্টি আমি 6 মাসের দিয়ে দিচ্ছি, 6 মাস
6 মাস? আচ্ছা, সঙ্গে তেল পাবে, হেলমেট পাবে, হোম ডেলিভারি ফ্রি।
সব ফ্রি। হ্যাঁ,
এবার দামে বলো তো কোন সালের আর কি দাম রাখছো?
দেখুন এটা 2020 লাস্টের, 21-এর 2 মাস কম আছে, ঠিক আছে।
ওকে,
এই গাড়ির মধ্যে পুরো নতুন টায়ার আছে, এই টায়ার ভালো করে একটু দেখিয়ে দিন, দুটো টায়ার দেখিয়ে দিন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই যে টায়ার পুরো নতুন আছে, ঠিক আছে। একটা গাড়িতে তো অফার দিয়েছি, এই গাড়িতেও অফার দেবো, কিন্তু এই গাড়ি আমাদের একটু কিনা দাম বেশি হয়ে গেছে তো, মানে তাও কিনা দাম, তাও আমাদের যা দামে ভিউয়ার্সকে দেবো ভিউয়ার্স খুশ হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই নাকি?
মানে এই যে কালার, এই কালার মার্কেটে প্রচুর ডিমান্ড আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই গাড়ির দাম 2021-এর গাড়ি আপনাদের জন্য 48।
48, 48, 48,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন এবার আমি আর একটা জিনিস বলে দিই, যদি কোনো ভিউয়ার্স আমাদের এখানে আসবে, উনি বলবে দাদা আমার হেলমেট লাগবে না, তেল লাগবে না, ডেলিভারি ফ্রি লাগবে না, তো আমরা কিছু টাকা মাইনাস করে দেবো।
আচ্ছা, কিছু টাকা মাইনাস হয়ে যাবে এবং আরো কম রেটও পাবে, তাই তো?
হ্যাঁ, আরো কম রেট পাবেন। দেখুন আমার, হ্যাঁ, আমাদের ভিউয়ার্স মানে যখন অফার দিয়েছি তো এই অফার সবার জন্য থাকবে।
আরো চিপ রেট অবশ্যই সেটা সবার জন্যই থাকবে।
হ্যাঁ,
তো নেক্সট মডেল আবারও বন্ধুদের দেখাবো, সুপার স্প্লেন্ডার। মানে আজকে তো দাদা মোটামুটি সব রকম ডিমান্ডেবল মডেল আজকে দেখতে পাচ্ছি, সুপার।
আমাদের এখন আমাদের যে ভিউয়ার্স কমেন্ট করে দাদা ডেলিভারি কাজের জন্য একটা হিরো গাড়ি ভালো নিয়ে আসুন, আমি বলি ঠিক আছে, তুমি মানে আমরা তো গরিব, আমাদের কাছে তো ওরকম টাকা না, তো আমরা গরিবের কষ্ট বুঝি, তো আমি ভাইদের জন্য আমি হিরো গাড়ি নিয়ে এসেছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ অবশ্যই, আচ্ছা,
মানে এইসব গাড়ি কি মেনটেনেন্স অনেক কম,
অনেক কম এবং মাইলেজ খুবই ভালো।
মাইলেজ খুবই ভালো, মেনটেনেন্স কম, তারপরে মার্কেটে এইসব গাড়ি এখন পাওয়া যায় না।
আচ্ছা,
তুমি BS6 এর গাড়ি আমার কাছে আছে এক বছরের গাড়ি, 6 মাসের গাড়ি কত 60,000 55-এ পেয়ে যাবেন।
আচ্ছা
কিন্তু ওই জায়গায় এটা 19-এর মডেল আছে, সুপার স্প্লেন্ডার, গাড়ি A1 কন্ডিশনে আছে, এই ইঞ্জিনের গ্যারান্টি এক বছরে দিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা, একবার ভালো করে দেখানোর চেষ্টা করব। ইঞ্জিনের গ্যারান্টি 1 বছর, ক্লাচ প্লেট ছাড়া।
এক বছরে দিয়ে দেবো। হ্যাঁ, এর মধ্যে নতুন মোবিল আছে।
ভালো করে নতুন মোবিল।
হ্যাঁ,
আচ্ছা, ভালো করে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা।
এটা অরিজিনাল চলেছে ওই 22-25 হাজার টাকার মতো, মানে 22-25-এর কিলোমিটার, ঠিক আছে।
আচ্ছা
গাড়ির টায়ার দেখে নিন, টায়ার কি কন্ডিশন। আমাদের যা গাড়ি আছে ম্যাক্সিমাম গাড়ির টায়ার কিন্তু ভালো কন্ডিশনে।
আচ্ছা,
গাড়ি নেওয়ার পরে এক টাকাও কাজ হবে না, এর সিট নতুন লাগানো আছে।
বলো দেখি এবারে দামে কথা হোক, বলো কোন সালের কি দাম রাখছো বলো।
দামে একবারে অফার দিয়ে দিই, 19-এর মডেল 45,000 টাকা।
হ্যাঁ, একবারে দিয়ে দাও। আচ্ছা, 19-এর মডেল 45, অন্য শোরুমে কত রাখে বলো তো?
হ্যাঁ, অন্য শোরুমে তোমার ওই ধরে রাখো খুব কম হলে 50 তো রাখবেই, খুব কম হলে, মানে BS4 engine, সোয়া ইঞ্জিন, এই গাড়ি পাওয়া যায় না দাদা মার্কেটে,
50, মানে 50-এর, মানে 50-এর উপরে রাখবেই রাখবে।
রাখবেই রাখবে।
তাহলে এখানে আমরা পেয়ে যাচ্ছি কত?
5 19।
45। নেক্সট মডেল দাদা আমরা চলে আসবো। নেক্সট মডেল দাদা একটা ডিমান্ডেবল মডেল রেখেছো তো, Pulsar 160, এটা কি BS4 এর মডেল?
হ্যাঁ, NS তোমার 160 আছে। BS4 এর মডেল।
আচ্ছা, ভালো করে দেখানোর চেষ্টা করবো বন্ধুদের।
গাড়ি কোনো সার্ভিস হলো না, গাড়ি A1 কন্ডিশনে আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
গাড়ির মানে ইঞ্জিনে কোনো কাজ নেই, শুধু সার্ভিস হয়ে গেলে গাড়ি পুরো নতুন একটু হয়ে যাবে, মানে টুকটাক কাজ আছে, ঠিক আছে।
আচ্ছা
টুকটাক বলতে গেলে কি আপনার ওই স্প্রে এইগুলো কাজ আছে, ওইগুলো হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা
গাড়ি পুরো নতুনভাবে হয়ে যাবে।
আচ্ছা
তো 18 লাস্টের গাড়ি আছে, সিঙ্গেল ডিস আছে, গাড়ির টায়ার হেভি সুন্দর কন্ডিশনে আছে, ঠিক আছে।
আচ্ছা
এই টায়ার দেখে নিন, আমাদের যা গাড়ি থাকে টায়ার ভালোই কন্ডিশনে থাকে।
আচ্ছা,
তো এই গাড়ি আমাদের ভিউয়ার্সের জন্যে জান অফার দিয়ে দিচ্ছি, ডাইরেক্ট অফার 45, 45।
কত ডাইরেক্ট অফার বলো? 45। অন্য জায়গায় তো 50-এর উপরে, 55, 60, 65 ছাড়া তো গল্পই হয় না।
আমাদের তো এইটাই Balaji Motors. দেখুন আর একটা জিনিস বলে দিই ভিউয়ার্স, আমাদের অলরেডি আমরা কম দামেই গাড়ি দিই।
আচ্ছা
যদি আপনি এখানে এসে বলেন দাদা এই 45 বলেছেন, এই গাড়ি 40 হবে, তাহলে দাদা একটু মানে অসম্ভব হয়ে যাবে। আপনার জন্য আমি হলে একটু কম করে দিতে পারি, তার মানে এটা নাকি একটা গাড়িতে আমরা 10,000 5,000 টাকা লাভ থাকে, ওরকম থাকে না। তো ওই বুঝে একটু আমাদের বলবেন, তাকে আমাদের শুনতে ভালো লাগে, আপনাদের জন্য একটু কম দাম করে দিতে পারি।
আচ্ছা, তাহলে এটা লাস্ট পর্যন্ত কত আসছে?
হ্যাঁ, ওই 45।
45। তো বন্ধুরা দেখে নিন, Pulsar NS 160 45-এ তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একখানা মডেল। নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে Pulsar 220 মডেলটাকে দেখে নিন, রোড কিং নাকি?
আমাদের বেঙ্গল টাইগার রোড কিং, ঠিক আছে। বেঙ্গল টাইগার 2016-র গাড়ি আছে, গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে আছে।
ওকে, আচ্ছা,
গাড়ি হতে পারে কি একটু টুকটাক কাজ আছে, গাড়ি যখন সার্ভিস হবে, ঠিক আছে, যখন আপনি হ্যাঁ সব মানে যা থাকবে সব ক্লিয়ার হয়ে যাবে কোনো, ঠিক আছে।
একটা ফুল সার্ভিস করে নিলে সব প্রবলেম সলভ। আচ্ছা
আপনি আসুন আমাদের এখানে, গাড়ি চালিয়ে দেখুন, গাড়ির পেপার দেখুন, তারপরে যদি ভালো লাগে আপনি গাড়ি নেবেন, ঠিক আছে।
আচ্ছা,
তো 2016-র গাড়ি এটা কি দামে আপনাদের জন্য?
বলো, তুমি বলো।
45।
45। দাদা একটু যদি চিপে দেওয়া যেত।
যান, তোমার জন্যে 43।
43। তো বন্ধুরা দেখে নিন, 43-তে এত সুন্দর একখানা Pulsar 220 আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল যেটা আমরা দেখতে পাবো,
গাড়ি একটু ওয়াশ হয়ে গেলে না, বলছি তো গাড়ি ওয়াশ হয়ে গেলে পুরো নতুন। মানে 220-র প্রচুর ডিমান্ড, 220 হলো, NS হলো, তারপরে মানে এখানে এই লাইনে যা গাড়ি আছে না সব ডিমান্ডেবল গাড়ি।
প্রত্যেকটা এখনকার সময়ে বিশাল ডিমান্ড, শুধু একটা সার্ভিসের অভাব, তাই তো দাদা?
হ্যাঁ, বিশাল ডিমান্ড। হ্যাঁ,
এবার নেক্সট মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে হন্ডা অ্যাক্টিভা 4G। ভালো করে দেখানোর চেষ্টা করবো বন্ধুদের, ভালো করে দেখে নাও।
এই যে গাড়ি আছে, গাড়ি অরিজিনালি আপনার 10,000 চলেছে, ঠিক আছে, এটা অরিজিনাল। আপনার যদি মিস্ত্রি থাকে বা গ্যারেজে জানাশোনা থাকে, উনাকে নিয়ে আসুন, উনি গাড়ি ইঞ্জিন দেখে নিতে পারে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যদি উনি বলেন কি না দাদা এটা ভুল, গাড়ি 10,000 টাকা, 10 মানে 10,000 কিলোমিটার, এক মিনিট, আপনি গ্যারেজ থেকে মিস্ত্রিকে নিয়ে আসুন, ঠিক আছে, আপনার জানাশোনা থাকলে উনি যদি বলে দাদা 10,000 থেকে বেশি গাড়ি চলেছে, তাহলে গাড়ি ফ্রি দিয়ে দেবো, ফ্রি দিয়ে দেবো।
ওকে, আচ্ছা, ফ্রি,
গাড়ি ইঞ্জিন দেখে, ইঞ্জিনে এখনো যা সাউন্ড A1 কন্ডিশনে সাউন্ড আছে,
আচ্ছা, তার মানে ইঞ্জিন তো গ্যারান্টি চলে নাকি?
ইঞ্জিনের গ্যারান্টি আছে 8 মাসের গ্যারান্টি।
8 মাস।
হ্যাঁ, পেপার দিয়ে দেবো, 8 মাসের যে গ্যারান্টি দেবো, মুখের তো গ্যারান্টি দিলে হবে না, একটা পেপার দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেটা লিখিত থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এবার বলো তো এই যে মডেলটার কি ডিটেলস?
এটা 2018 গাড়ি আছে, আমাদের ব্যারাকপুর আরটিওর গাড়ি আছে, ঠিক আছে।
2018-র গাড়ি। আচ্ছা,
গাড়ি এখন হেভি সুন্দর কন্ডিশনে, গাড়ির নতুন সিট লাগিয়ে দেবো, ঠিক আছে।
ওকে,
এই গাড়ির দাম 45।
45। সঙ্গে কি কি থাকছে?
সঙ্গে তেল, হেলমেট, ডেলিভারি ফ্রি।
আর একটু চিপে দাদা দেওয়া যাবে?
যা তোমার জন্যে 42,000 টাকা।
42। ওকে, 42-তে বন্ধুরা এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছেন, ভালো করে দেখে নিন। তো দাদা নেক্সট মডেল আবারও তো আমরা দেখতে পাচ্ছি একটা খুবই ডিমান্ডেবল মডেল, যেটা এখনকার সময়ে মোটামুটি মাইলেজের জন্য দারুণ একটা মডেল চলে। তো Tvs Victor মডেলটা ভালো করে দেখানোর চেষ্টা করবো।
Victor.
দাদা এটা কি BS4?
এটা BS4 19-এর মডেল আছে।
19-এর BS4।
হ্যাঁ, গাড়ি টায়ার দেখিয়ে দিন কি কন্ডিশনে না আছে। দেখুন আমাদের এই যে ধুল একটু মানে গাড়ি থাকে তো, আমি একটু বাইরে গেছিলাম, যেহেতু আমাদের এখন এই স্টক দাঁড়িয়ে গেছে, আমি ছিলাম না, তারপরে একটু 4 মাস পরে আপনাকে ডেকেছি, আমাদের তার মধ্যে অনেক গাড়িগুলো বেরিয়ে গেছে, একটু আমার অসুবিধা গেছিলো, এই জন্য বাইরে দিকে আমি ছিলাম না কলকাতায়, তাও থাক যেটা হয়েছে হয়েছে।
ধুলো ধুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন আপনার সঙ্গে দাদা এসছে, আমাদের ভিউয়ার্স, এমনি গাড়ি বেরিয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই।
তো এটা 2019-এর গাড়ি আছে, গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে আছে, এরও ইঞ্জিনের গ্যারান্টি আছে আপনার 8 মাসের।
8 মাস।
হ্যাঁ, 8 মাসের গ্যারান্টি আছে।
ওকে, 8 মাস।
হ্যাঁ, আপনি নতুন শোরুম থেকে বাইক নিলে কেউ গ্যারান্টি দেয় না, ঠিক আছে।
আচ্ছা, অবশ্যই।
এখন মানে নতুন শোরুমে গিয়ে একটা গাড়ি নিয়ে বেরান, গাড়িতে কোনো ফল্ট বেরিয়ে গেলে আপনি শোরুমে গিয়ে বলতে পারবেন না, বললেও কোনো কাজ হবে না।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু এটা Balaji Motors, ঠিক আছে, এখানে গ্যারান্টিও থাকবে, গ্যারান্টি পেপারে দিয়ে দেবো, মানে যে আমাদের সেল মানে যে পেপার থাকবে পেপারে লেখা থাকবে গ্যারান্টি 8 মাসের।
আচ্ছা আচ্ছা,
তো 19-এর গাড়ি আছে, গাড়ি হেভি সুন্দর কন্ডিশন আছে।
ওকে,
এই গাড়ি কি দাম হতে পারে? আমার দাদার জন্য 40,000 টাকা, আমাদের ভিউয়ার্সের জন্য 40।
40। সঙ্গে
সঙ্গে তেল হেলমেট সব ফ্রি।
সব ফ্রি, home delivery free.
হ্যাঁ, Home delivery free. দেখুন আমাদের অনেক ভিউয়ার্স আছে তো যারা ভাবে দাদা আমাদের Mathurapur বাড়ি, আমাদের কৃষ্ণনগর বাড়ি, দাদা কি করে যাবো, তো দূর থেকে গাড়ি নিয়ে আসবো।
Okay,
তো আপনাদের টেনশন নিতে হবে না, টেনশনের জন্য আপনার ভাই আছে,
সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
Delivery free.
ওকে,
আপনি শুধু এখানে আসুন, গাড়ি দেখুন গাড়ি ভালো আছে কি না।
তাহলে ফাইনাল দামটা দাদা আরেকবার জানিয়ে দাও।
ফাইনাল, ঠিক আছে। আমার ভিউয়ার্স আসলে আমি 40 বলেছি, 1000 টাকা কম করে দেবো।
39, 39, 39-এ বন্ধুরা আপনারা ভিক্টরটা পেয়ে যাচ্ছেন BS4-এর।
হ্যাঁ, 39। হ্যাঁ,
নেক্সট যেটা আমরা দেখতে পাচ্ছি রয়েছে স্প্লেন্ডর I smart, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
I smart, ঠিক আছে।
i3s model রয়েছে, I স্মার্ট, 2016-র গাড়ি।
এটা 2016-র গাড়ি আছে।
আচ্ছা
গাড়ি দেখুন, গাড়ি টুকটাক কাজ আছে, যা আছে আমরা ভিডিওর মধ্যে বলে দিই, এরকম না কি দাদা মানে ভিডিওর মধ্যে দেখলে, ভিডিওর মধ্যে যে কন্ডিশনে গাড়ি দেখবেন ওই রকম আছে, আসার পরে ওর থেকে ভালো কন্ডিশন হবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
যখন গাড়ি ওয়াশ ওয়াশ হয়ে যায় গাড়ি এমনি দেখতে ভালো লাগে। এইগুলো সিট আমি আগেই বলেছিলাম কি নতুন সিট লাগিয়ে দেবো, এইগুলো গাড়ি এখন এসছে, আর এগুলো সব গাড়ি কাজ হবে, টুকটাক যা কাজ আছে ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা,
তো নতুন সিট কভার লাগিয়ে দেবো, গাড়ি পুরো সার্ভিস হয়ে যাবে, গাড়ি A1 কন্ডিশনে আছে, ঠিক আছে।
ওকে ওকে,
তো এই গাড়ি 2016-র মডেল, BS4 আছে, BS4।
আচ্ছা, BS4। ওকে
তো এই গাড়ি কি দাম হতে পারে? এই গাড়ি তুমি অফার দিয়ে দাও একটা গাড়িতে আমাদের ভিউয়ার্সের জন্য অফার দিয়ে দাও,
দাদা, আমি কি বলবো, তুমি পারবে?
তুমি একবার বলে দেখো, যদি পারি আমাদের ভিউয়ার্সের জন্য করে দেবো,
আমার দাম তো খুব কম, যেটা তুমি দিতে পারবে না।
তুমি বলো।
30-এর মধ্যে রাখো,
আমার দাদা যখন 30 বলে দিয়েছে, আপনি 30 এই গাড়ি পেয়ে যাবেন, I smart 30-এ তো 30-এ, সত্যি নাম ট্রান্সফার হয়ে যাবে।
30 সত্যি? নাম ট্রান্সফার হয়ে যাবে, ওটা কি ফ্রি?
হ্যাঁ, ওইটা ফ্রি না, নাম ট্রান্সফার আমাদের যেই মানে কাস্টমার যে ভিউয়ার্স ওনাদের পে করতে হবে।
হ্যাঁ আচ্ছা, তো বন্ধুরা দেখে নিন, 30,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন স্প্লেন্ডার I smart. ভালো করে দেখানোর চেষ্টা করব,
গাড়ি পুরো সার্ভিস হয়ে যাবে, গাড়ি লুক চেঞ্জ হয়ে যাবে।
BS4-এর গাড়ি, 30,000 টাকা।
হ্যাঁ, গাড়ি নাম্বার শো করে দাও, আমাদের ভিউয়ার যদি সার্চ করে দেখে উনি দেখে নেয়, কোনো অসুবিধা নেই।
তো বন্ধুরা মডেলটা নাম্বারটা দেখে নিন আইস্মার্টের। নেক্সট মডেল যেটা রয়েছে ডিসকভার, ভালো করে দেখানোর চেষ্টা করব, 125M model ডিসকভার.
হ্যাঁ, গাড়ি এখনো ভালো কন্ডিশনে আছে, ঠিক আছে।
ওকে,
গাড়ি এর এই যে ডিসকভার 2017 ডিসকভার, অনেক মানুষ মানে কি আমাদের ভিউয়ার্স ভাবে কি না ডিসকভার ভালো গাড়ি না, ডিসকভার ভালো গাড়ি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
এই দেখুন, এই যে ডিসকভার 125M model আছে, এটা 6 মাসের ইঞ্জিনের গ্যারান্টি আছে, ঠিক আছে।
ওকে,
গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে। দেখুন আমরা যে বলি মানে ইঞ্জিনের গ্যারান্টি দেবো, তো আমরা গাড়ি একটু দাগ হতে পারে দাদা, কিন্তু ইঞ্জিনে কোনো কাজ নেই, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, মানে ইঞ্জিনের কোনো যদি একটা কাজ বেরোয় দেখা যাচ্ছে 4000, 5000, 10,000 বার হয়ে যাচ্ছে, কিন্তু গাড়ির যদি একটা দাগ থাকে সেখানে একটা স্টিকার করে দিলে খুব সুন্দর দেখতে লাগবে, এটাই ব্যাপার।
ওইভাবেই আমরা গাড়ি রাখি। তাহলে হ্যাঁ, ম্যাক্সিমাম দেখুন, ম্যাক্সিমাম এখন ভিডিওতে অনেক সময় দেখি না, মানে অনেক জায়গা থেকে কমেন্ট দেখি, দাদা এখান থেকে গাড়ি নিয়েছিলাম, এই অসুবিধা ওই অসুবিধা, এগুলো একটু দেখুন সেকেন্ড হ্যান্ড গাড়িতে একটু হতে পারে, কিন্তু আমরা ওইটা মানে গাড়ি নিজে থেকে চালিয়ে দেখি, কাজ থাকলে কাজ করে দিই।
আচ্ছা
যখন আপনি গাড়ি নিতে আসবেন, গাড়িতে আমি তেল দিয়ে দেবো, গাড়ি আমার একটা লোক থাকবে আপনার সঙ্গে যাবে, আপনি গাড়ি চালিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা
যদি আপনাকে কোনো ফল্ট মনে হয় বলবেন দাদা গাড়িতে এই ফল্ট আছে, গাড়ির সঙ্গে সঙ্গে 1 ঘন্টা বা আধা ঘন্টা সময় লাগবে, গাড়ি ঠিক হয়ে যাবে।
আচ্ছা
তো আমাদের কাছে যখনই আসবেন একটু সময় নিয়ে আসতে হবে, আমাদের এখানে তাড়াহুড়া কাজ হয় না।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দাদা এবারে এই গাড়িটার ডিটেলস, কোন সাল আর কি দাম রাখছো?
2017 গাড়ি আছে, ঠিক আছে। এই গাড়িতে তোমরা অফার দিতে পারবো না দাদা, দামেই অফার দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ওকে, আচ্ছা বলো। হ্যাঁ,
দামে 25,000 টাকা 2017 ডিসকভার দিয়ে এই গাড়ি মার্কেটে 28,000 টাকা বিক্রি হয়,
সরাসরি 25,000।
25, এটা ফিক্স প্রাইস।
বন্ধুরা দেখে নিন, সরাসরি আপনারা ডিসকভার পেয়ে যাচ্ছেন 25,000।
এই যে গাড়ি নাম্বার শো করে দাও।
নাম্বারটা আপনারা দেখে নিন। দাদা নেক্সট মডেল 110 সিটি।
নেক্সট আমাদের
দাদা এটাও তো মানে তেল সঙ্গে সঙ্গে চলে, মাইলেজের জন্য একদম পারফেক্ট গাড়ি,
হ্যাঁ, এইগুলো মাইলেজওয়াল গাড়ি। তখন এবার আমাদের যাই স্টক আছে ম্যাক্সিমাম মাইলেজের গাড়ি।
মাইলেজ, আর এখন ওটাই তো চলছে।
হ্যাঁ, তো এটা সিটি 110 আছে গাড়ি, 2017-র মডেল আছে, কিন্তু গাড়ি দেখে মনে হবে না কি 17-র মডেল আছে, যা কন্ডিশনে আছে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, গাড়ি হেভি সুন্দর, যার কাছে ছিল উনি মনে হয় হেভি সুন্দর গাড়িটা রেখেছে, ঠিক আছে, যা কন্ডিশনে আছে, টায়ারটাও পুরো নতুন।
আচ্ছা আচ্ছা,
তো এই গাড়ি আমাদের ভিউয়ার্সের জন্য
হ্যাঁ,
দেখুন গাড়ি যে কন্ডিশন, 35,000 টাকা, 35,
35, সঙ্গে তেল, হেলমেট, হোম ডেলিভারি ফ্রি।
সব ফ্রি।
আর একটু চিপ রাখা যাচ্ছে না?
জান আপনার যখন আমার দাদা বলছে আর 2,000 টাকা কম করে দেন, 33,000 টাকা, 33, ওই 33।
আর দুই, তাহলে কত আসছে? 33। দেখে নিন বন্ধুরা, সিটি 110 এত সুন্দর একখানা মডেল আপনারা 33,000 টাকায় সরাসরি পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আমরা চলে যাবো, রয়েছে Pulsar 125। মডেলটাকে ভালো করে দেখানোর চেষ্টা করবো।
Pulsar 125, 125 এই মডেল মার্কেটে প্রচুর ডিমান্ড, ঠিক আছে দাদা, তেলের জন্যে, লুকের জন্যে।
অবশ্যই তেলের জন্য আর ইঞ্জিনের তো পারফরমেন্স খুবই ভালো।
হ্যাঁ, এর ইঞ্জিনের গ্যারান্টি আমি 1 বছরে দিয়ে দেবো, 1 বছরে।
1 বছর ইঞ্জিন গ্যারান্টি,
বাজাজের গাড়ি কেউ দেয় না, Balaji Motors দেয় দাদা,
সেটা কি কাগজেও লেখা থাকবে যে 1 বছর ইঞ্জিন গ্যারান্টি?
কাগজে লেখা থাকবে। হ্যাঁ ঠিক আছে, কিন্তু বারবার একটা জিনিস বলে দিচ্ছি না, মোবিলের গ্যারান্টি থাকবে না ক্লাচ প্লেটের, শুধু ইঞ্জিনের, ঠিক আছে।
আচ্ছা, শুধু ইঞ্জিন, ইঞ্জিন, কারণ ভুলভাল চালালে ক্লাচ প্লেট পুড়ে যাবে, আর মোবিল না চেঞ্জ করলে ইঞ্জিনের প্রবলেম হয়ে যাবে।
হ্যাঁ, গ্যারান্টি মানে আমার ইঞ্জিন যদি সিজ হয় ওইটা আমার গ্যারান্টি থাকবে। এবার গাড়ি নিয়ে যদি গাড়ি মানে আমাদের যা গাড়ি থাকে মেনটেন্যান্স এই গাড়ি থাকে আমাদের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এখন দেখুন এইগুলো যে দাগ মনে হচ্ছে, আমি দেখুন ক্লিয়ার ভাবে, কিন্তু আমাদের এখানে থেকে থেকে এরকম দাগ হয়ে গেছে। যখনই গাড়ি ওয়াশ করবো তো পুরো লাইটিং মারবে, লাইট মানে গাড়ি পুরো নতুন হয়ে যাবে, গ্লাস।
গ্লেজ মারবে একদম।
হ্যাঁ, তো দাম ঠিক আছে, 2020-র মনে লাস্টের দিকে গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা বলো, এবারে দামটা বলো, আর কোন সাল? আচ্ছা,
এই গাড়ির দাম কি হতে পারে দাদা মার্কেটে?
2020-র লাস্টের দিকের গাড়ি
125। হ্যাঁ,
তো বাইরে মোটামুটি 55-55 দাম আছে, 55-50-এর উপরে।
দেখো দাদা যখন বলে দিয়েছে 50-এর উপরে, তাহলে এই গাড়ির দাম আপনাকে আমি 48 করে দিলাম।
হ্যাঁ, 48, 48, সঙ্গে তেল, হেলমেট এবং হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, 48। হ্যাঁ,
তো বন্ধুরা BS6 এর, তাই তো?
BS6।
BS6 এর 125 মডেল আপনারা পেয়ে যাচ্ছেন 48,000-এ। দেখে নিন, ফুললি ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে।
আর গাড়ি হেভি সুন্দর, এটা যে গাড়ি আমি নিজে চালিয়েছিলাম, অনেক মানে 3-4 দিন চালিয়ে দেখেছি, গাড়ি চালিয়েও মজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এই গাড়ি এরকম না কি মানে বাড়িতে কোনো ভদ্রলোক থাকে উনি চালাতে পারবে, আমাদের মতন ইয়াং আমাদের ভিউয়ার্স ভাইরা সবাই চালাতে পারবে।
অবশ্যই অবশ্যই সবাই চালাতে পারবে, সবারই পছন্দ হবে গাড়িটা
মানে এই গাড়িটা ওই রকম ভাবেই তৈরি করা হয়েছে।
একদমই। দাদা নেক্সট মডেল তো দেখতে পাচ্ছি আরো একটা ডিমান্ডেবল মডেল, ইগনাটার হোয়াইট কালারের।
এটা 2015 লাস্টের দিকে গাড়ি আছে, গাড়ি নাম্বার শো করে দাও।
ওকে
গাড়ি আমাদের বারাসাত আরটিও গাড়ি আছে, গাড়ি টায়ার পুরো নতুন আছে, নতুন মানে ভালোই কন্ডিশনে, নতুন বলতে গেলে ভুল, ঠিক আছে।
ওকে, আচ্ছা
এই গাড়ি মানে যা কন্ডিশনে আমাদের এই মানে ইগনিটার গাড়ি দাঁড়ায় না, ঠিক আছে, গাড়ি আসলেই বেরিয়ে যায়।
আচ্ছা, মানে ডিমান্ড তো আছে তার জন্য।
তো এটা আমরা দাম রেখেছি, দেখুন এটা যা দাম বলো এটা কিন্তু ফিক্স, কোনো কম সম মানে এটা 26,
আচ্ছা, 26, 26,000 টাকায়।
26,000 টাকা।
বন্ধুরা এত সুন্দর একখানা ইগনিটার হোয়াইট কালারের গাড়ি আপনারা।
আর এর মধ্যে কোনো একটা মানে অফার থাকবে, বা তেল ফ্রি, বা হেলমেট ফ্রি, বা ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা,
এর থেকে বেশি মানে অলরেডি এই গাড়ি আমি অনেক কম দাম বলে দিলাম, 26,000 টাকা।
26,000 টাকায় অ্যাক্সেল পে স্টার্ট, তাই?
গাড়ি যা এক্সেল পে স্টার্ট।
আচ্ছা,
আমাদের ভিউয়ার্সকে দেখিয়ে দিই,
ওয়ান ক্লিকে স্টার্ট হয়ে গেল, তাই তো?
ওয়ান ক্লিকে স্টার্ট।
তাহলে 26,000 টাকায় ইগনিটার। দাদা নেক্সট মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি রয়েছে লিভো,
লিভো এটা 2019-এর গাড়ি আছে, পিছনে টায়ার কোনো নতুন টায়ার।
2019-এর গাড়ি। ওকে,
গাড়ি এখন আমি নিজে চালাচ্ছি, গাড়ি আগে ইঞ্জিনের সাউন্ড শুনিয়ে দিই, ঠিক আছে।
আচ্ছা, ইঞ্জিনের সাউন্ড, আচ্ছা চালাও দেখি। ওয়ান ক্লিকে স্টার্ট তো,
ওয়ান ক্লিক ইঞ্জিনের সাউন্ড শুনে কি মনে হচ্ছে?
এ তো পুরো নতুন কন্ডিশন, এক বছরের ইঞ্জিন গ্যারান্টি।
এক বছরের গ্যারান্টি, এক বছরের গ্যারান্টি।
আচ্ছা একটু রেস্ট করো। বাহ, খুব ভালো, খুব ভালো। আচ্ছা এবার বলো ডিটেলস। লিভো, এটার তো মাইলেজ কত আসবে?
লিভো, ঠিক আছে,
45-এর উপরে নাকি?
45,
কত?
তোমার 60-এর কাছাকাছি, 100 মানে 110 সিসির গাড়ি আছে,
তার মানে তো দারুণ একটা, 110 সিসি, তার মানে তো দারুণ একটা মডেল। আচ্ছা এবার দাম বলো।
দারুণ মডেল, ঠিক আছে। এই যে নতুন হুন্ডা লিভো যে নতুন মডেল বেরিয়েছিল ওই মডেলে আছে, ঠিক আছে।
আচ্ছা
এই গাড়ির দাম আপনাদের জন্য 50,000 টাকা, 50।
50। আচ্ছা, সঙ্গে তেল থাকবে, হেলমেট থাকবে এবং হোম ডেলিভারি ফ্রি, এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল, তাই তো?
হ্যাঁ, ফাইন্যান্স অ্যাভেলেবেল। হ্যাঁ,
ওকে দাদা নেক্সট আবারও রয়েছে 220।
আমাদের কাছে আর একটা 220 আছে, 2014-র মডেল আছে, এটাও হেভি সুন্দর কন্ডিশন আছে, টায়ার থেকে নিয়ে সব মানে ভালো কন্ডিশনে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তাহলে এর দাম 40,000 টাকা, 40
40। আগেরটা রাখা হয়েছিল 45।
5। হ্যাঁ, ওইটা 2016-র মডেল ছিল, মানে 15 লাস্টের দিকে, এটা 14-র মনে লাস্টের দিকে গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা
গাড়ি দেখুন, গাড়িতে একটা কন্ডিশনে লুকিং গ্লাস এগুলো পুরো ফিটিং গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা
ওইটাও পুরো মানে ভালোই কন্ডিশনে আছে। তো এই আমাদের ভিউয়ার্সের জন্য 40।
আচ্ছা, 40, সরাসরি 40,000 টাকা আনবেন, এত সুন্দর একখানা 220 নিয়ে চলে যাবেন। দাদা এটা ফাইন্যান্স অ্যাভেলেবেল তো?
আমাদের যা গাড়ি আছে সব ফাইন্যান্স অ্যাভেলেবেল।
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর আমরা যেটা এখানে দেখতে পাচ্ছি রয়েছে অ্যাভেঞ্জার।
এটা ক্রুজ মডেল আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা কত? 160 তো না 220?
না, 120, 220।
220 ক্রুজ। ভালো করে দেখানোর চেষ্টা করবো বন্ধুদের। অ্যাভেঞ্জার দেখে নিন।
দেখো এই যে আমাদের এই রেঞ্জার তিন মার্কেট তখন তিন চার মানে চারটে পাঁচটা মডেল আছে, ঠিক আছে।
আচ্ছা
তার মধ্যে এটা সবার বেশি ডিমান্ড, আর প্রাইজের দিক থেকে এটা অনেক বেশি প্রাইস, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আর মার্কেটে এটা প্রচুর ডিমান্ড এই যে রেঞ্জারটা, ঠিক আছে। তো এটা আমাদের ভিউয়ার্সের জন্য 2016-র গাড়ি আছে, 16 লাস্টের দিকে।
আচ্ছা,
এটা আমাদের ভিউয়ার্সের জন্য 32,000 টাকা দিয়ে দেবো, 32।
32, 32।
হ্যাঁ, এটা কোনো অফার থাকবে না,
আচ্ছা বন্ধুরা মডেলটা দেখে নিন, সরাসরি আপনারা আসবেন, বাজাজ 220 ক্রুজ মডেল আপনারা 32-এ পেয়ে যাবেন। এত সুন্দর একখানা দারুণ একটা মডেল, ফ্রেশ গাড়ি, শুধু তেল ভরবে আর চালাবে, তাই তো দাদা?
পুরো লাইটিং গাড়ি, এগুলো গাড়ি নিয়ে মানুষ যখন বেরায় না। হ্যাঁ,
এবারে নেক্সট মডেল যেটা দেখতে পাচ্ছি রয়েছে FZS version 2, তাই তো?
ভার্সন 2, হ্যাঁ,
ভালো করে দেখানোর চেষ্টা করবো। এটা কি ডবল ডিস না সিঙ্গেল?
এটা সিঙ্গেল ডিস্ক।
Single disc. ভালো করে দেখানোর চেষ্টা করবো বন্ধুদের, দেখে নিন। ওকে দাদা, কি ডিটেলস বলো?
এটা 2019-এর গাড়ি আছে।
2019-এর গাড়ি।
এটা ইঞ্জিনের গ্যারান্টি বললে ইঞ্জিনের গ্যারান্টি দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা, কতদিন ইঞ্জিন গ্যারান্টি আসবে?
এটা 8 মাসের দিয়ে দেবো।
আচ্ছা
আমার ইঞ্জিনের গ্যারান্টি দিতে হয় না, আমার অলরেডি যা গাড়ি থাকে না ওর মানে ইঞ্জিন জন্য ভাবতে হয় না।
আচ্ছা
যাদের বাড়িতে আমার গাড়ি আছে, তো আপনি শুধু জিজ্ঞাসা করবেন কি আজ অবধি মানে আমার এরকম গাড়ি ওর ইঞ্জিনের সাউন্ড কোনোদিনই ফাটে না।
আচ্ছা,
তো 19-এর মডেল আছে, আমাদের ভিউয়ার্সের জন্য 52, 2
52, 19-এর গাড়ি, BS4-এর গাড়ি, 52, 52,000 টাকা, সঙ্গে তেল, হেলমেট, ফাইন্যান্স অ্যাভেলেবেল আর হোম ডেলিভারি ফ্রি।
52, হ্যাঁ, ফ্রি ফ্রি।
এবার নেক্সট মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি রয়েছে Pulsar. ভালো করে দেখানোর চেষ্টা করবো। এটা কি Pulsar 150 মডেল?
Pulsar 150 মডেল আছে, ঠিক আছে, ডবল ডিস আছে, 2019-এর মডেল আছে।
ডবল ডিস, ভালো করে দেখে নিন, ডবল ডিসের গাড়ি।
গাড়িতে এক টাকাও কাজ না, এর ইঞ্জিনের গ্যারান্টি আছে 8 মাস।
কতদিন? 8 মাস। ওকে, ভালো করে দেখে নিন,
গাড়ি হেভি সুন্দর, এই যে লুকিং গ্লাস, আমাদের যার গাড়ি ছিল মানে হেভি শখের লোক। লাইট থেকে সুইচগুলো দেখছো, লাইট থেকে কয়টা লাইট ইন্ডিকেটর সব চেঞ্জ আছে, মানে যার গাড়ি ছিল মানে হেভি শখের লোক, শখের, ঠিক আছে।
একদম গাড়িটা মডিফিকেশন করে রেখে দিয়েছে, দারুণ একটা। ওকে, একদম দারুণ দারুণ। বলো ডিটেলস।
আর টায়ারগুলোও ভালো কন্ডিশনে আছে।
ওকে,
তো 19-এর মডেল আছে, এটা দিয়ে দেবো আমাদের ভিউয়ার্সের জন্য 46।
46। আচ্ছা, 19-এর গাড়ি, BS4, 46, সঙ্গে কি কি থাকছে?
তেল, ডেলিভারি, এইগুলো হেলমেট সব ফ্রি, যা অফার আছে ওই অফার থাকবেই।
থাকবে।
হ্যাঁ,
ওকে, মডেলটা দেখে নিন।
হুম
ওকে, তো সুরজ দা, বালাজি মোটরসের তরফ থেকে তো আমরা অনেকগুলো গাড়ি দেখলাম, আর আশা করছি নেক্সট আপডেটে আরও ভালো ভালো কালেকশন থাকবে, আর আশা করছি বন্ধুদের গাড়িও পছন্দ হয়েছে।
হুম হ্যাঁ, হুম হুম
তো এখন সিকিউরিটি অপশানটা কি রয়েছে? এই যেমন তুমি বললে যে 3 দিনের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে, তারপরে গাড়ির ইঞ্জিন নিয়ে কতদিন গ্যারান্টি দিচ্ছ সেটা তো বলে দিলে, কোনোটা 8 মাস, কোনোটা 6 মাস, তাহলে সিকিউরিটি নিয়ে কোনো রকম টেনশন নেই।
হুম হুম কোনো রকম টেনশনে দেখুন, আর একটা নাম ট্রান্সফার যেটা আমি বলে দিই, দেখুন যেরকম আমাদের এই যে অনেকগুলো গাড়ি আছে, যার যে মালিক ধরো কোনো কারণে বাইরে চলে যায়, তাহলে আমাদের একটু সময় লেগে যায় নাম ট্রান্সফারে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
যদি ধরুন আমাদের যেরকম যে একটা স্কুটি ছিল, স্কুটি যে মালিক উনি একটু বাইরে গেছে, তো এটা 2 থেকে 3 মাস লাগতে পারে, এরকম একটু সময় লেগে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তার মানে এটা নাকি আপনি বলবেন কি দাদা আপনি ভিডিওর মধ্যে বলেছেন 2 দিন 3 দিনের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে, তখন তো সময় লেগে যায়।
আচ্ছা, ওকে
এইগুলো একটু মানে যা ক্লিয়ারভাবে হয়ে গেল। আর সিকিউরিটির জন্য দেখুন, আমার তো ইঞ্জিনে গ্যারান্টি দিয়ে দিচ্ছি, আপনি যে অন্য জায়গা থেকে গাড়ি নেবেন বা যাই হোক আপনার ইচ্ছা, আপনি যেখান থেকে খুশি গাড়ি নিতে পারেন, আমাদের কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
কিন্তু অন্য জায়গায় তো ইঞ্জিনে গ্যারান্টি পাবেন না, কিন্তু আমরা ইঞ্জিনে গ্যারান্টি দিই।
অবশ্যই।
তেল, হুম
দাদা তাহলে এখানে যারা গাড়ি নিতে আসবে কাগজ পেপারস কমপ্লিট করলে তুমি তাহলে ড্রাইভার দিয়ে দিচ্ছ ফ্রিতে, বাড়িতে গাড়ি পৌঁছাবে, তাই তো?
হুম হ্যাঁ, ফ্রিতে। হুম। আর একটা জিনিস দেখুন, আপনি যদি সকালবেলা আসুন, আমি একটা জিনিস বলে দিচ্ছি, নাম ট্রান্সফার তো পরের জিনিস, ওটা তো 1-2 দিন সময় লাগবে।
আর বাড়ি, হ্যাঁ,
আপনি যদি সকাল সকাল আসেন তাহলে আপনার জন্যে আমি কোর্ট থেকে একটা সেল লেটার করে দেবো, সেল লেটার করে দেবো।
সেল লেটার ওটা কি ফ্রি?
ওইটা জানো এটা ফ্রি, ফ্রি।
ওটা ফ্রি, সেল লেটারও ফ্রি।
হ্যাঁ, এর থেকে বেশি অফার কি দেবো?
আচ্ছা, তার মানে
যদি আপনি এর থেকে আর বেশি কোনো জায়গা অফার পাবেনই না, ঠিক আছে।
আচ্ছা, তো দাদা এখন তাহলে আমাদের বন্ধুদের জানাও ফাইন্যান্সের জন্য কি কি ডকুমেন্টস লাগছে, সাবমিট করতে হচ্ছে?
দেখুন ফাইন্যান্সের জন্য সবার আগে আপনার ক্রেডিট কার্ড থাকলে তাহলে আমরা 2 থেকে 3 মিনিটে লোন করে দেবো, ঠিক আছে।
আচ্ছা
ক্রেডিট কার্ড মানে কার্ড থাকলে আমাদের বেশি সময় লাগবে না।
আচ্ছা
বাজাজ ফাইন্যান্স কার্ড থাকলে ওইটাও লোন হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা
যদি আপনি এমনি আমাদের এখন ফাইন্যান্সের জন্যে যে লোক এখন উনি একটু বাইরে গেছে, ঠিক আছে, আমাদের অফিসের কাজ হচ্ছে এখন, এই তো জায়গাগুলো কাজ এখনও মানে একটু সময় লেগে গেছে, তো ফাইন্যান্স মানে ফাইন্যান্স মোটামুটি বলতে গেলে ওইটা বন্ধ আছে।
আচ্ছা আচ্ছা
কার্ড থাকলে কার্ডের মাধ্যমে আমরা এখন ফাইন্যান্স করে দিচ্ছি।
আচ্ছা, কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হচ্ছে?
তো ওইটা দেখুন আপনাদের লিমিটের উপরে, যত লিমিট থাকবে আমাদের কোনো অসুবিধা নেই।
আচ্ছা
যদি আপনি এই 40,000 টাকা গাড়ি নেন, আপনার কার্ডে 40,000 টাকা লিমিট থাকবে, এই কার্ড নিয়ে আসলে হয়ে যাবে জিরো ডাউন পেমেন্টে।
আচ্ছা, ওকে। তাহলে দাদা এখন তোমার শোরুমের অ্যাড্রেসটা ফুল ডিটেলসে জানিয়ে দাও।
ফুল দেখুন আমাদের যে ভিভার্স, যদি উনি বনগাঁ থেকে বা বসিরহাট থেকে আসেন তাহলে আমাদের মধ্যমগ্রাম স্টেশনে নামতে হবে। ওইখান থেকে একটা অটো ধরে বলবেন দাদা আমি ঘোলা কদমতলা যাব, সামনে মেন রাস্তা, এই যে দেখুন ঠিক যেই জায়গায় নামাবে আমাদের শোরুম, রাস্তা পার হবেন আমাদের শোরুম, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
যদি আপনি কৃষ্ণানগর হলো শিয়ালদা সাইড থেকে আসবেন তাহলে কোথায় নামতে হবে? আমাদের SodePur স্টেশন।
আচ্ছা
ওইখান থেকে নেমে একটা অটো ধরবেন, বলবেন ঘোলা কদমতলা, ঠিক শোরুমের সামনে নামিয়ে দেবে।
আচ্ছা
আর আসতে আমাদের মানে স্টেশন, দুটো স্টেশনের মাঝখানে আমাদের মানে এই শোরুমটা, তাহলে ওই ধরুন মানে 10-15 মিনিট লাগে স্টেশন থেকে আমাদের শোরুমে আসতে।
আচ্ছা আচ্ছা। আর তারপরে তো তোমার নাম্বার ডিসপ্লের মধ্যে রয়েছে, তোমার কল করলে তুমি সব কিছু ডিটেলস গাইড করে নিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা মোটামুটি আসছে নামখানা সাইড থেকে তারা কীভাবে আসবে?
নামখানা থেকে ওনাদের আগে শিয়ালদা আসতে হবে, ঠিক আছে।
ওকে,
শিয়ালদা থেকে আমাদের এই জায়গা আসতে 20 মিনিট লাগে, মাত্র 20 মিনিট বা 25 মিনিট, 5 মিনিট লেট হতে পারে।
মাত্র 20 মিনিট। আচ্ছা আচ্ছা,
তাহলে ওই আধা ঘন্টা ধরে রাখুন, আপনি মানে শিয়ালদা থেকে একটা ট্রেন ধরবেন, ঠিক আছে, আমাদের SodePur স্টেশনে নামবেন, ওইখান থেকে 10 মিনিট আমাদের শোরুমে।
হ্যাঁ, ওকে ওকে।
আপনার একটু আসতে কষ্ট হতে পারে, কিন্তু গাড়ি নিয়ে গেলে কোনো কষ্ট নেই, আমাদের ড্রাইভার আছে, আপনার বাড়ি অবধি গাড়ি দিয়ে আসবে, এক টাকাও দিতে হবে না।
আর তারপরে তো দামেও কম এখানে পাওয়া যাচ্ছে গাড়ি। তো ঠিক আছে দাদা, ভিডিও তাহলে আজকের আমরা এখানে এন্ড করছি, আর দেখা হবে আমাদের নেক্সট আপডেট কালেকশনে।
হ্যাঁ
ততক্ষণের জন্য বন্ধুদের আর তোমাকে বলছি ভালো থাকবেন, ঠিক আছে?
ঠিক আছে।
Okay, thank you so much.